সালাম আলাইকুম, আমি শাকিল তারেক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন। আজকে আমরা আসছি লক্ষীপুর জমিদার বাড়িতে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষীপুরের ঐতিহাসিক জমিদার বাড়ির মেন ভবনে। এটা প্রায় চারশো বছর আগের এই জমিদার বাড়ি। এখানে এই বাড়িটি পাঁচ একর জমির উপরে নির্মিত। এ বাড়িতে রয়েছে অনেক দৃষ্টিনন্দন জায়গা, রয়েছে বড় পুকুর। এর পাশাপাশি যে ভবনগুলো আছে এগুলা অনেক প্রাচীন, দেখতেই অনেক সুন্দর লাগে। এখানে ভিড় করে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী। আমরা ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো লক্ষীপুর বাজারে লক্ষীপুরের ঐতিহ্যবাহী এই জমিদার বাড়ি। আমাদের সাথেই থাকুন। আজকে পুরোটা সময় আমরা আপনাদেরকে পুরো লক্ষীপুরের ঐতিহাসিক জমিদার বাড়ি সকল কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে আসুন। দালাল বাজারের সেই বিখ্যাত জমিদার বাড়ি আমরা এখানে আছি। এই জমিদার বাড়ির সবচেয়ে যে বড় প্রাসাদ, আমরা এই মুহূর্তে তার মাঝে অবস্থান করতেছি। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই জমিদার বাড়ির যত আনাচে কানাচে যত কিছু আছে, আমরা ইনশাআল্লাহ নিজেরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি আছে এবং দেখার মতো অনেকগুলো দর্শনীয় জায়গা আছে। আমরা ইনশাআল্লাহ পুরাতন যে স্তম্ভ স্মৃতি স্মৃতিস্তম্ভগুলো আছে আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। জমিদার বাড়ির যে ধ্বংস হয়েছে, ধ্বংসস্তূপকে এখন আবার পুনর্নির্মাণের চেষ্টা চলতেছে। আহ দর্শনীয় স্থানগুলো আবার পুনর্নির্মাণ চলতেছে এখানে, এগুলা স্মৃতিসৌধ হিসেবে রক্ষা করার জন্য। চারশো বছরের পুরনো এই রাজবাড়ি এখন প্রায় ধ্বংসের পথে। ইতিহাস বহু পুরানো। এখানে ব্রিটিশ আধিপত্য এক সময় ছিল, জমিদার প্রথা ছিল, বাংলার শোষিত মানুষকে মানুষের ইতিহাস আছে এখানে। পুনর্নির্মাণের কাজে প্রায় সকল কিছু ধ্বংসপ্রাপ্ত, ধ্বংসের দ্বারপ্রান্তে। এই যে বিশাল অক্ষত আছে, অনেক শ্যাওলা পুকুরে। আজকে দীর্ঘ সময় আমরা জমিদার বাড়িতে ঘোরাঘুরির পরে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে এই গোপন সেলগুলা, এই গোপন কক্ষগুলো আসলে কেন করা হয়েছে, এই প্রশ্নটা আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। এগুলা আসলে কি কারণে করা হয়েছে বা এগুলার কাজ কি আমরা আদৌ জানি না। এছাড়াও আরো অনেকগুলো সুড়ঙ্গ আমরা দেখতে পেলাম এই পুরো জমিদার বাড়ি ঘুরে। এগুলা আসলে দেখতে খুবই ভয়ঙ্কর, ভিতরে অন্ধকার। এগুলা কেন করা হয়েছে এই প্রশ্নটা আমাদের মনে রয়ে গেছে। আমরা আসলে জানি না, এখানে কোনো প্লে কার্ডও নাই যে আমরা এটা পড়ে জানবো বা এটা সম্পর্কে আমরা অনলাইনে ঘাটাঘাটি করে তেমন কোনো উত্তর পাই নাই। তো আমাদের মনে আজকে সবচাইতে যে কৌতূহল ছিল তার একমাত্র কারণ হচ্ছে এই গোপন সেল। এটা আমরা শুধু এখানে না, আরো কয়েকটা জায়গায় দেখেছি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আহ উপরে ওঠার সিঁড়ি আর কি। এটা বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের নির্দেশে সম্ভবত। আর আধুনিকতার ছোঁয়া এখানে আসলে দেখা যায় যে সিঁড়িটা যেন আসলে গোপন থাকে, যার কারণে এই জিনিসটা করা, এই জিনিসটা করা। তবে মেন সিঁড়ি ভিতরে এটা এখন বন্ধ আছে, আমরা দেখাতে পাচ্ছি না। প্রাচীন যুগের মানুষ যে খুব আধুনিক এবং আহ উন্নত শিল্প ব্যবস্থা জানতো সেটা তার প্রমাণ। আমরা প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ওয়ালে আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু ইট দিয়ে করা, শুধু ইট দিয়ে। এখানে সিমেন্ট, ইট, বালি ছাড়া আর কোনো কংক্রিটের কিছুই নাই। একটা রডও আমরা দেখতে পাই নাই। সম্পূর্ণ ইট দিয়ে এই বাড়িটা নির্মাণ করা। জি, দালাল বাজার যে জন্য আসলে বিখ্যাত তার মধ্যে একটা হচ্ছে তাদের পুকুর। বাড়ির সবচাইতে বড় যে পুকুরটা, এটা হচ্ছে এই পুকুরটা। এখানে আসলে অনেক বড় পুকুর, আপনারা দেখবেন দুইটা সিঁড়ি আছে পুকুরের। একটা হচ্ছে ওই পাশটা একটা সিঁড়ি আছে মেন ভবনের পাশে। আর জি, আমরা জমিদার বাড়ির ভিতরটা দেখার পরে আমরা এই মুহূর্তে পিছনের সাইডে যে জঙ্গলটা আছে আমরা জঙ্গলটা দেখার চেষ্টা করতেছি। এখানে আহ অনেক পুরাতন বাড়ি, আসলে দেখবেন ভিতরে আমরা যাইতেছি, আমাদের সাথে আসুন। আমাদের এই যে বাড়ি বাগানটা আছে এখানে বসার জন্য তারা দিছিল আর কি, বসার জন্য আড্ডা দিত। আর এখানে আমরা একটা পুরাতন বিটা দেখতেছি ঘরের। এই বিটার মধ্যে আসলে কি ছিল আমরা সেটা জানি না। তো এখানে আমার যতটুকু ধারণা এখানে তাদের ওই শৌচাগার ছিল সম্ভবত, এখানে শৌচাগার ছিল। পাশে একটা পুকুর পুরাতন। সামনে আহ কি আছে আমরা একটু দেখি। জি, সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে বাড়ি থেকে বাইর হওয়ার জন্য এখানে একটা প্রবেশদ্বার আছে। এটা বাড়ির একবার উত্তর পাশে আমরা আছি। এখানেও ওনাদের একটা আহ স্নানাগার অথবা শৌচাগার আমরা যাই বলি, আহ এটা আছে। বাড়ি থেকে বাইর হওয়ার একটা পথ আছে। এটাই কিন্তু বাড়ির শেষ প্রান্ত। আহ আপাতত আমরা এই শৌচাগার যে আমরা এই যে বাড়ি থেকে বাইর হওয়ার যে উত্তর পাশের যে রাস্তাটা আছে এটা দিয়ে আমরা বাইর হয়েছি। আমরা এখান দিয়ে দেখতে পাচ্ছি যে অরিজিনাল যে দালাল বাজার, এই দালাল বাজার যাওয়ার জন্য এখান দিয়ে একটা পথ আছে। আর মেন বাজার দিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমাদের আরো একটা রাস্তা আছে। আমরা এখন মেন বাড়ির দিকে আবারও যাইতেছি রিটার্ন। আসলে।